আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো পাট শাক, নালি শাক অথবা স্লাইম স্পিনিচ। তো তার চাষ আমি কিভাবে করি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই, তার মেনটেনিং কিভাবে করি, দ্বিগুণ ফলন হওয়ার লাগে আমি কোন কাজগুলা করি, তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। তো এখন যে নালি শাকগুলা দেখতে পারা, এগুলার ছোট্ট থেকে সারা আমি কিভাবে করছিলাম বা তার মাটি কিভাবে রেডি করছি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দিছিলাম, কোন মাসও লন্ডন নালি শাক করলে ফলনটা ভালো হয়, তো তা এই টু জেড আমি আর একটা ভিডিওর মাঝে শেয়ার করছি আপনার লোকে। আর যারা দেখছেন না, যদি আপনারা চান তাহলে আমার ও ভিডিওর মাঝে যদি আপনারা মেসেজ বক্সও মেসেজ করেন যে দেখতে চাইন, লিঙ্কটা চাইন, তাহলে আমি আপনারা লোকে শেয়ার করতাম পারি লিঙ্কটা। আর আর যদি আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখেন আমার ভিডিওটা, অবশ্য প্রত্যেকটা ভিডিও আপনার কাছে যাইব গিয়ে, নোটিফিকেশন আপনার কাছে যাইব গিয়ে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে। তো এখন আমি আপনার লগে শেয়ার করলাম যে নালি শাক তোলার টেকনিক। নালি শাক যদি আপনারা দেড় বিল্লস লম্বা হয় আর যদি আপনারা ওরকম মাথাটারে খাটিয়া দিলেন, তখন দেখতে পারবা নিচে দিয়ে অনেকটা ড্যাম ছাড়বো, আর ওগুলা থেকে ফলনটা, নালি শাকের ফলনটা অনেকটা বেশি হইব। আর আপনারা যদি মনে করেন যে একবারে জোরটাকে তুলিয়া খাইলি, তা তাহলে তো একবার খালি খাইবা। আর দেড় বিল্লস লম্বা হইলে, এক বিল্লসও নাই, দেড় বিল্লস যখন লম্বা হইব, হাফ আত যখন লম্বা হইব আপনার নালি শাক, নিচে দিয়ে ধরলকা পাঁচ ছয়টা ফাতা যে সময় থাকবো আর মাথাটা উপরে সুন্দর হইয়া জাফরা লইয়া থাকবো, ওই সময় যদি আপনারা মাথাটা নালি শাকর খাটিলাইন, তখন আপনার নালি শাক থেকে ফলন বাড়বো, অনেকটা ফলন বাড়াইতে পারবা, কারণ তখন অনেকটা ড্যাম ছাড়বো নিচে দি। আর ড্যাম ছাড়লে ওরকম যদি আপনারা ও একটু করিয়েও টিপ দিয়া মাথাটারে খাটিয়া দিলেন, তখন দেখতে পারবা সবগুলা ফাতার নিচে দিয়া একটা করিয়া ড্যাম ছাড়বো। আর ড্যাম ছাড়লে একটা ড্যাম ছাড়তো নয়, সরি, একটা ড্যাম ছাড়তো নয়, অনেকটা ড্যাম ছাড়বো। আপনারা লগে শেয়ার করবো কীভাবে ড্যাম ছাড়ে। তো ড্যামগুলা যখন বড় হইব তখন জাফড়া লুই যাব আর ফলনটা বাড়ব, তখন আপনারা বারবার নালি শাক খাইতে পারবা, বারবার নালি শাক তুলতে পারবা, হারভেস্ট করতে পারবা। তো ওরকম সবগুলা মাথাগুলা কাটার পর তারপর আমি ফার্টিলাইজার দেবো। আর ফার্টিলাইজার দেওয়ার হারভেস্ট করার পর বা শাকসবজি তোলার পর আপনারা যে কোনো গাছের মাঝে ফার্টিলাইজার দিবা। তোলার আগে দিবা না ফার্টিলাইজার। তোলার আগে যদি দেন তখন আপনারা নিঃসন্দেহে খাইতে পারত না। এগুলার মাঝে অনেক ধরনের রোগ হইতে পারে আপনার শরীরের মাঝে, আপনার বডির মাঝে। তো যখনও আপনারা শাকসবজি তোলার যান তখনও আপনারা শাকসবজি তোলার পর তারপর আপনারা প্লান্টের মাঝে ফার্টিলাইজার দিবা, যে কোনো ফার্টিলাইজার দিতে হইলেও তখনও আপনারা ফার্টিলাইজার দিবা। ইভেন আপনারা যদি পানিও দিতা হইন তখন আপনারা পানি দিতে হইলেও আপনারা ফার্স্ট হারভেস্ট করবা, তারপর আপনারা পানি দিবা। পানি দিলে কোনো সমস্যা নাই। তারপরে আর কি আমি একটা জিনিস আপনারা বুঝাইতাম চাইলাম যে যে কোনো জিনিস আপনারা তোলাত যান যদি যে কোনো শাকসবজি ফার্টিলাইজার দিবার আগে আপনারা হারভেস্ট করবা। আর যদি আপনারা ফার্টিলাইজার দিলেন, মনে করেন দিলাইছি আজকে ফার্টিলাইজার আর আজকে তোলা লাগে আপনি, তখন আপনি আর তুলবা না। ফার্টিলাইজার দেওয়ার এক সপ্তাহ পরে আপনারা যে কোনো শাকসবজি হারভেস্ট করবা বা যে কোনো শাকসবজি আপনারা তুলবা। তো এখন দেখতে পারা আমি শাকসবজি নালি শাক বা পাট শাক তোলার পর আমি ওরকম চিকেন মেনিওর দিলাইরাম ছিটাইয়া। আর এটা দেওয়ার ফলে গাছের যে পাতাগুলা এগুলা খুবই সুন্দর হইব, কারণ এটা একটা নাইট্রোজেন ফার্টিলাইজার চিকেন মেনিও। তো চিকেন মেনিওর দেওয়ার পর আমি এগুলার মাঝে এপসিম সল্ট দিমু। এপসিম সল্ট হইল গিয়া নালি শাকর লাগি খুবই বালা একটা এপসিম সল্ট, গাছর লাগি গাছর লাগি খুবই বালা। এপসিম সল্ট যদি আপনারা নালি শাকও দেন তখন দেখতে পারবা আপনার নালি শাকগুলা যে জ্বর ফসা একটা বেমার হয় এটা থেকেও মুক্তি থাকবো, আর এটা হইতো না, জ্বর ফসাও হইতো না। বা আপনারা একটা ডাটার মাঝেও দিতে পারবা, ডাটা বা ডেঙ্গার মাঝে আপনারা এপসিম সল্ট দিতে পারবা, তখন আর গাছের জ্বরগুলা ফসতো নাই। যে খালা একটা দাগ ধরে এই দাগ দাগ সরি দাগটা আর ধরতো না, এই দাগ আর ধরতো না আর কি আপনার নালি শাক বা আপনার ডাটার মাঝে। তো ওরকম এপসিম সল্ট দুই চামচ দশ লিটার পানির মাঝে দুই চামচ এপসিম সল্ট মিক্স করিয়া তারপর আপনারা ওরকম পানি দিলেই বা তখন দেখতে পারবা কিছুদিন পরে, এক সপ্তাহ পরেও দেখবা আপনার নালি শাকর যে সেরা ছবিটা পুরা পাল্টাই লিব, আর খুবই সুন্দর দেখতে হইব আর খুবই সবুজ সতেজ হইব। ও দুইটা ফার্টিলাইজার নালি শাকর লাগি খুবই বালা, আর কোনো কিছু দেওয়া লাগতো না নালি শাকও ইনশাল্লাহ। ও দুইটা ফার্টিলাইজার যদি আপনারা দেন আপনার নালি শাকর মাঝে, তবে দেখতে পারবা এত এত সুন্দর হইব নালি শাক লন্ডন, আপনারা বিলিভ করতে নাই, দেখবা আপনারা ইউজ করিয়া খুবই বালা। আর নালি শাকও যখনও আগাছা হইব খুব তাড়াতাড়ি একটার আগাছাটারে আপনি টান মারি তুলিয়া ফেলাইবা, কোনো আগাছা বাড়তে দিবা না নালি শাকও। নালি শাকও যদি আগাছা বাড়ে তখন নালি শাকর যে পাতাগুলো আছে এগুলা বড় হয় না, সুন্দর হয় না। তো ওরকম এটা হলো কি বাতুয়া শাক, তো বাতুয়া শাকও ওরকম আমি তুলিয়া ফেলাই দিছি। আর শাকগুলারেও দেখতে পারা এখন অনেক সুন্দর হইছে। শাকগুলা দেখতেও সুন্দর যেরকম, এগুলা খাইতেও মজা। আর এগুলার জাত হইল গিয়া বউ ফাগলি, বউ ফাগলি নালি শাক। আর এগুলা খুবই পালা নালি শাকগুলা। তো এগুলার সিডগুলো আমি নিছি লাস্ট ইয়ার যখন আমি নালি শাকর যে হারভেস্ট করছিলাম, নালি শাকগুলা চাষ করছিলাম, ওগুলা থেকে একটু দেখছিলাম তুর লইছি, যে খোলাগুলা লইছিলাম লইয়া তারপর ওগুলা থেকে আমি সিড বা করছি। তো এখন দেখতে পাররা এই সিডগুলা থেকে অনেকটা সুন্দর নালি শাক হইছে মাশাল্লাহ, সবগুলাও একসাথে বড় হইছে। আর মাথা খাটিয়া দেওয়ার ফলে দেখোকা মাশাল্লাহ অনেকটা ড্যাম ছাড়ছে। ওরকম আপনারা বুঝাইতাম চাইছি যে যদি ফলন বাড়াইতে চান তাহলে আপনারা আমার ও টেকনিকটা আপনারা ফলো করবা। নালি শাকর যখন গাছটা হইব তখন দেড় আত, মানে দেড় আত নাই সরি দেড় বিল্লস যখন লম্বা হইব তখন আপনারা মাথাটা কাটবা, মানে হাফ হাত, হাফ হাত যদি আপনার নালি শাকর মাথা হয়ে যায় তখন আপনারা মাথাটা খাটিয়া নিবাগি নিচে দিয়ে। যখন দেখতে পারবা পাঁচ ছয়টা পাতা আছে আর মাথাটা জাফরা লইয়া আছে, তখন মাথাটারে আপনি খাটিয়া দিলাইলে তখন দেখতে পারবা ওই যে দেখতে পারবা এক গাছের মাঝে দেখোকা কতটা ড্যাম ছাড়ছে, একটা আটটা হইব, আটটা ড্যাম হইব ছাড়ছে এক একটা গাছে। তো আটটা ড্যাম থেকে যদি আপনারা ওরকম নালি শাক কিছুদিন পর পরও যদি তুলেন, এর মাঝে আরও বাড়াইতে পারবা, নালি শাক, নালি শাকের ফলন আরও বাড়াইতে পারবা। তা আর নালি শাক যখনও আপনারা তুলবা, তোলার পর ওরকম উপরে আতাইয়া দিবা। আর এটা আতাইয়া দেওয়ার কারণ হইল গিয়া যে নালি শাক পোকামাকড় যে থাকে এগুলা দূর হয়ে যাব যাইব গিয়া। আর না হয়তো কোনো ধরনের অর্গানিক কীটনাশক দিবা, ইউরিয়া কোনো কীটনাশক দিবা না। যদি ইউরিয়া কোনো কীটনাশক দেন তাহলে আপনার হেলথর অনেক ক্ষতি করতে পারে। আপনারা কিনিয়া খাইরা না, নিজের আতর ফ্রেশ চাষ করে খাইরা, তো এর কারণে অর্গানিক সব কিছু আপনারা প্লান্টের মাঝে অ্যাপ্লাই করবা। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা প্লিজ।